স্বামী যদি স্ত্রীকে মোহর হিসেবে মোহর দেয় এবং সেই সম্পদ, সেই স্বর্ণ রূপা বা নগদ অর্থের মালিক যদি স্ত্রী হয়ে যায়, তাহলে স্ত্রীর উপর যাকাত ফরজ, স্বামীর উপর কিন্তু যাকাত ফরজ না। রাখতে হবে, যাকাত হলো মালের কবজা, অর্থাৎ মাল হেফাজত করে রাখে। যদি আমি যাকাত আদায় ঠিক মতো করি তাহলে আমার মাল হেফাজতে থাকবে এবং আমার মাল বৃদ্ধিও পাবে, আরো বাড়তেই থাকবে। অনেক মা বোনেরা আছেন, অনেক মহিলারা আছেন, যাকাতের ব্যাপারে তারা উদাসীন, তারা ঠিক মতো যাকাত আদায় করতে চায় না। তো তাদের জন্য জরুরি হলো যাকাতের প্রতি যত্নবান হওয়া, যাকাত সঠিকভাবে আদায় করা। যাকাত কার উপর ওয়াজিব, কার উপর ফরজ? যদি কোনো ব্যক্তির নিকট সাড়ে বাউন্ন তোলা রূপা, সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর সমপরিমাণ নগদ অর্থ বা ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ। যদি সেটা এক বছর অতিবাহিত হয়, এক বছর যদি স্থায়ী হয়, তাহলে তার উপর নিসাব পরিমাণ মালের মালিক হলে তার উপর যাকাত ফরজ, তার যাকাত আদায় করতে হবে। যদি এর কম হয় তাহলে তার উপর যাকাত ফরজ না। তো এই পরিমাণ মালকে নিসাব বলে, আর এই পরিমাণ মালের মালিককে সাহেবে নিসাব বলে। যদি কোনো ব্যক্তির নিকট শুধু রূপা থাকে আর সোনা যদি না থাকে, নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য এগুলো যদি না থাকে, শুধু যদি রূপা থাকে আর সেই রূপা যদি সাড়ে বাউন্ন তোলা পরিমাণ হয়, তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। যদি সেটা সেটা এক বছর অতিবাহিত হয়, এক বছর স্থায়ী হলে তার উপর সেটা ফরজ হয়ে যাবে, যাকাত আদায় করতে হবে। এমনি ভাবে যদি কোনো ব্যক্তির নিকট শুধু সোনা থাকে, রূপাও নাই, নগদ অর্থ নাই, ব্যবসায়িক পণ্য নাই, শুধু সোনা যদি থাকে, তাহলে সেটা যদি সাড়ে সাত তোলার সমপরিমাণ হয়, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত ফরজ। সেক্ষেত্রে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করতে হবে, চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করতে হবে। এমনি ভাবে যদি কোনো ব্যক্তির নিকট কিছু সোনা আছে, কিছু রূপা আছে, কিছু নগদ অর্থ আছে, কিছু ব্যবসায়িক পণ্য আছে, তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে যদি আপনি হিসাব করেন সাড়ে বাউন্ন তোলা রূপা বা সাড়ে সাত তোলা স্বর্ণ, তাহলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনি মূল্য হিসাব করতে হবে যে আপনার কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু নগদ অর্থ আছে, কিছু ব্যবসায়িক পণ্য আছে। সেই ক্ষেত্রে আপনি সাড়ে বাউন্ন তোলার রূপার যে মূল্য, সেই মূল্যের হিসাব করতে হবে।
বর্তমান যে এখন যে সোনা রূপার যে ইচের বাজার চলতেছে, সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য হলো একাত্তর হাজার টাকা, একটু কম বেশি একাত্তর হাজার টাকা ধরা যায়। তো একাত্তর হাজার টাকা যদি কারো কাছে থাকে নগদ অর্থ বা সবকিছু মিলে মনে করেন একাত্তর হাজার একাত্তর হাজার টাকা তার কাছে সম্পদ আছে, সোনা রূপা নগদ অর্থ ব্যবসায়িক পণ্য, এই সব মিলে যদি তার কাছে একাত্তর হাজার টাকার সমপরিমাণ মূল্য যদি তার কাছে থাকে, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত ফরজ হবে। তো এখন আমরা একটু চিন্তা করি, আমাদের সমাজে কোন মহিলার উপর যাকাত ফরজ না, কোন মহিলার উপর যাকাত ফরজ না? ম্যাক্সিমাম মহিলার ঘরে কিন্তু দু এক ভরি স্বর্ণ আছে, কিছু রূপাও আছে, এবং তাদের পার্সের মধ্যে বা ব্যাংকের মধ্যে পঞ্চাশ টাকা বা বিশ টাকাও আছে। যদি এরকম থাকে তাহলে তার উপর যাকাত ফরজ। কারো যদি এখন এক ভরি স্বর্ণ থাকে এবং তার কাছে যদি নগদ বিশ টাকা থাকে বা পঞ্চাশ টাকা থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ, কারণ এক ভরি স্বর্ণের দাম এক লাখের উপর। বর্তমান বাজার অনুযায়ী এক ভরি স্বর্ণের দাম এক লাখের উপরে। তো এক ভরি স্বর্ণ আছে, নগদ অল্প কিছু টাকা আছে, একশো পঞ্চাশ টাকা বা বিশ টাকা আছে, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত ফরজ, ওই ব্যক্তির উপর যাকাত ফরজ হয়ে গেছে। তো মহিলাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে একটু উদাসীনতা দেখা যায়, ম্যাক্সিমাম মহিলার উপর কিন্তু যাকাত ফরজ। এই জন্য প্রত্যেকটা মা বোনের জন্য উচিত যে আপনার উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে, আপনি সঠিকভাবে যাকাত আদায় করে দেন। যদি যাকাত আদায় করার মতো যদি আপনার অর্থ, নগদ অর্থ যদি আপনার কাছে না থাকে, নগদ টাকা যদি আপনার কাছে না থাকে, প্রয়োজনে যে আপনার যে স্বর্ণ আছে সেই স্বর্ণ বা রূপা, এই স্বর্ণ রূপা বা ব্যবসায়িক যে পণ্য আছে, এই পণ্যের অংশ বিশেষ বিক্রি করে হলেও আপনাকে যাকাত আদায় করতে হবে। কিছু বিক্রি করে হলেও আপনার যাকাত আদায় করতে হবে। যদি কোনো স্বামী স্ত্রীর পক্ষ থেকে যাকাত আদায় করে দেয়, তাহলে কোনো সমস্যা নেই, যাকাত আদায় হয়ে যাবে, তাহলে তার যাকাত আদায় হয়ে যাবে। স্বামী যদি স্ত্রীকে মোহর হিসেবে মোহর দেয় এবং সেই সম্পদ, সেই স্বর্ণ রূপা বা নগদ অর্থের মালিক যদি স্ত্রী হয়ে যায়, তাহলে স্ত্রীর উপর যাকাত ফরজ, স্বামীর উপর কিন্তু যাকাত ফরজ না, স্ত্রীর উপর যাকাত ফরজ। তবে স্বামী তার পক্ষ থেকে যাকাত আদায় করে দিতে পারবে। আর কোন স্বামী যদি স্ত্রীকে অলংকার ব্যবহারের জন্য দেয়, ব্যবহার করার জন্য দিচ্ছে, মালিক বানিয়ে দেয় নাই, আর সেই সম্পদ যদি নিসাব পরিমাণ হয়ে যায় এবং এক বছর স্থায়ী হয়, তাহলে ওই স্বামীর উপর যাকাত ফরজ, স্ত্রীর উপর কিন্তু যাকাত ফরজ না। কারণ সেই সম্পদের মালিক স্ত্রী না, সেই সম্পদের মালিক হলো স্বামী।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রী অলংকার ব্যবহার করতেছে কিন্তু স্বামী তাকে মালিক বানিয়ে দেয় নাই, অস্পষ্ট আছে, মালিক বানিয়ে দিছে কিনা এক্ষেত্রে অস্পষ্ট আছে। সেই ক্ষেত্রে স্পষ্ট করে দেওয়া যে আমি তোমাকে যে অলংকার দিলাম, যে সম্পদ তোমাকে আমি দিলাম, এটা এটার মালিক তুমি, যদি স্পষ্ট করে দেওয়া হয় আর সেটা যদি স্ত্রীর উপর নেশাব পরিমাণ মালের নেশাব পরিমাণ হয়ে যায় তাহলে সেই স্ত্রীর উপর যাকাত ফরজ। এই জন্য সম্পদ দেওয়ার ক্ষেত্রে স্পষ্ট করে দেওয়া যে আমি তোমাকে একটা হার বানিয়ে দিলাম, একটা চেন বানিয়ে দিলাম, এই অলংকারের মালিক তুমি, স্পষ্ট করে দিতে হবে। স্পষ্ট না করলে কিভাবে হিসাব করবেন আপনি? স্বামীর দিক দিয়ে হিসাব করবেন না স্ত্রীর দিক দিয়ে হিসাব করবেন? এই জন্য স্পষ্ট করে দেওয়া। অনেক মা বোনেরা নিজের বাপের বাড়ির থেকে সম্পদ পায়, অর্থাৎ অলংকার পায়, বিবাহের সময় অলংকার পায়, স্বামী মহর হিসাবে দেয়। তো এই ক্ষেত্রে হিসাব করলে অনেকের উপর যাকাত ফরজ হয়ে যায়। এই জন্য আমরা সঠিকভাবে যাকাত যাকাত হিসাব করব যে আমার উপর কতটুকু ফরজ, আমার উপর যাকাত ফরজ কিনা, এই হিসাবটা আমাকে করতেই হবে, ভালোভাবে হিসাব করতে হবে। ওই ব্যক্তির উপর যাকাত ফরজ হয়ে গেছে। তো মহিলাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে একটু উদাসীনতা দেখা যায়, ম্যাক্সিমাম মহিলার উপর কিন্তু যাকাত ফরজ। এই জন্য প্রত্যেকটা মা বোনের জন্য উচিত যে আপনার উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে আপনি সঠিকভাবে যাকাত আদায় করে দেন। যদি যাকাত আদায় করার মতো যদি আপনার অর্থ, নগদ অর্থ যদি আপনার কাছে না থাকে, নগদ টাকা যদি আপনার কাছে না থাকে, প্রয়োজনে যে আপনার যে স্বর্ণ আছে সেই স্বর্ণ বা রূপা, এই স্বর্ণ রূপা বা ব্যবসায়িক যে পণ্য আছে এই পণ্যের অংশ বিশেষ বিক্রি করে হলেও আপনাকে যাকাত আদায় করতে হবে।